বানিয়ে পাঠিয়েছে। অর্থাৎ সাত তাবাক জমিন এবং সাত তাবাক আসমানে যত যা কিছু আছে আমার নবী সকলের জন্য রহমত আছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাত তাবাক জমিন এবং সাত তাবাক আসমানে যত যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন রহমত করে বানিয়েছে। মুসলমান বোঝা গেল আল্লাহর নবী দয়ার নবী আপনার চন্দ্রের জন্য রহমত, আল্লাহর নবী সূর্যের জন্য রহমত, আল্লাহর জন্য আল্লাহর নবী গাছপালার জন্য রহমত, রাসূলুল্লাহ আপনার আমার জন্য রহমত, রাসূলুল্লাহ মানবের জন্য রহমত, রাসূলুল্লাহ সৃষ্টি কুলের জন্য রহমত। এই রাসূলকে আমাদের মাঝে, এই হাবিবুল্লাহকে আমাদের মাঝে আজকে রাতে রাতে সারার পরে শুভ সাদিকের সময় আজকে রাসূলকে আমাদের মাঝে দিয়েছে। আল্লাহু আকবার। মুসলমান আপনারা জীবনীতে শুনেছেন, দয়ার নবী বিশ্ব নবীর মা আমিনা, হযরত দয়ার নবীর মা হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন রাসূলুল্লাহ এসেছিলেন, রাসূলুল্লাহ যখন মায়ের গর্ভে আছেন, 6 মাস বয়সে তিনার বাবা হারিয়েছেন, পিতাকে হারিয়েছেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ তিনার গর্ভে আছেন। মুআজ্জাজ সামিঈন কেরাম, হযরত আমিনা বলছেন, আমার গর্ভে যখন আমার নবী আমার হাবিব এসেছে, আমি আমিনা প্রথম মাস যখন পড়েছে আল্লাহর তরফ থেকে আমি সুসংবাদ পেয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে যে আমার সন্তান আমার গর্ভে আছে, প্রথম মাস পড়েছে একটা সুসংবাদ পেয়েছি, দ্বিতীয় মাস পড়েছে একটা সুসংবাদ পেয়েছি, এমনি করে 10 মাসে 10টা সুসংবাদ পেয়েছি। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার সন্তান যখন আমার গর্ভে আছে প্রথম মাস পড়েছে, আল্লাহর একজন পয়গম্বর, আল্লাহর একজন নবী এসে আমার মাথার সামনে এসে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উম্মে রাসূল, ও আমিনা শোনো শোনো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা। আল্লাহর নবী প্রার্থনা করে, ও রাহমাতাল লিল আলামিনের আম্মা, তোমার জন্য আহলান সাহলান, তোমার জন্য সুসংবাদ রয়েছে, তোমার জন্য খুশির বিষয় রয়েছে। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার মাথার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে আমার কাছে যখন প্রার্থনা করতে আছে, আমি আমিনা তাকে জিজ্ঞাসা করে বলে, বাবা বলো তুমি কোথায় থেকে আমার কাছে এসেছো, কি সংবাদ নিয়ে এসেছো? সেই ব্যক্তি বলে, ও আমিনা সরো সরো, আমি দুনিয়ার কোনো মানব নই, আমি দুনিয়ার কোনো ইনসান নই, আমি আল্লাহর তরফ থেকে আল্লাহর পয়গম্বর তোমার কাছে এসেছি। ওরে আমিনা সরো সরো, তোমার গর্ভে যে আছে এ দুনিয়ার কোনো মানব নয়, এ সৃষ্টি কুলের সেরা করে আল্লাহ পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
মুসলমান প্রথম মাসে একজন নবী এসে হযরতে আমিনাকে সুসংবাদ দিলে। হযরতে আমিনা আবার বলছেন দ্বিতীয় মাস পড়েছে, আল্লাহ আরেকজন নবী এসে আমার কাছে প্রার্থনা করেছেন যে হে আমিনা, আমি দুনিয়ার বুকে, হে আমিনা, আমি তোমার কাছে এসে সুসংবাদ জানাই, তোমাকে আনন্দিত জানাই, তোমাকে আহলান সাহলান জানাই। তোমার গর্ভে যে আছে সে দুনিয়ার কোনো সন্তান নয়, সে আপনার সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো সন্তান নয়। আমিনা, তোমার গর্ভে যে আছে সে সৃষ্টিকুলের রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিন করে জগতের বুকে পাঠিয়েছে। তোমার গর্ভ দ্বারা দুনিয়ার বুকে পাঠাবে। মুসলমান, এই দয়ার নবী বিশ্ব নবীকে হযরতে আমিনার গর্ভে রেখেছেন। হযরতে আমিনা বলেন যে 10 মাসে 10 জন নবী এসে, প্রত্যেক মাসে একটা করে নবী এসে আমাকে সুসংবাদ জানিয়েছে, আমাকে আনন্দবাদ জানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই রহমতের নবীকে আজকে রাত্রিতে শুভে সাদিকে পাঠিয়েছে। হযরতে আমিনা আরো বলছেন যে আমার গর্ভে আমার সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ আছেন, আমার গর্ভে আমার সন্তান আছে, যার সন্তানের বয়স 6 মাস হয়েছে। আমি আমিনা একদিন মনে মনে চিন্তা করি যে আল্লাহ, কাবা বাইতুল্লাহকে একবার দিদার করতে যাব, কাবা বাইতুল্লাহর একবার জিয়ারত করতে যাব। কিন্তু হযরতে আমিনা মনে মনে চিন্তা করে যে আমার গর্ভে সন্তান আছে, আমি কেমন করে যাব। হযরতে আমিনা মনে মনে চিন্তা করতে করতে দয়ার নবীকে 6 মাসের সন্তান নিয়ে হযরতে আমিনা একদিন কাবা শরীফের জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছেন। হযরতে আমিনা বাড়ি থেকে যেমনই না বের হয়েছে, রাস্তার দুই সাইডে কাকর বাড়ি আমিনাকে সালাম দিতে আছে। রাস্তার সাইডে দুই সাইডে গাছপালা যেন আমিনার দিকে ঝুঁকে ঝুঁকে যায়। হযরতে আমিনা এক দুই এক দুই পা ফেলতে ফেলতে ওই কাবা বাইতুল্লাহর দিকে যেমনই গেছে, ওই কাবা বাইতুল্লাহ যেন আমিনার দিকে ঝুঁকতে আছে। মুসলমান, হযরতে আমিনা বলছেন যে আমি আমার সন্তানকে নিয়ে কাবা বাইতুল্লাহর দিদারে যাচ্ছি, তো আমাকে রাস্তায় যখন যাচ্ছে পাথর কাকর বালি পাঠিয়েছে, তোমার পানি পান করার প্রয়োজন নাই, তারপরেও তুমি পাত্রে পানি পান করবে, যাতে তোমার পানি পান করা দেখে তোমার উম্মত উম্মতে আমার বান্দা বান্দে ওই সুন্দর তরিকায় পানি পান করা শেখে না। আল্লাহ বলে, হাবিব, তোমাকে আমি নরময় মানব করে পাঠিয়েছি। ওগো মুস্তাফা, তোমার বিবাহের প্রয়োজন নেই, তারপরেও তুমি বিবাহ করবে বিধবা মহিলাকে, যাতে করে তুমি মানুষ আমার বান্দা বান্দে তোমার উম্মত উম্মতে ওই রকম মহিলাদের আপন করে নেয়। আল্লাহ বলে, ওগো আমিনা, তোমার শোয়ার কোনো প্রয়োজন নেই, আমি আল্লাহ তোমাকে রাহমাতাল লিল আলামিন গুণময় মানব করে পাঠিয়েছি, তোমার ঘুমানোর কোনো প্রয়োজন নেই, তারপরেও তুমি ঘুমাবে, তুমি আরাম করবে, যাতে তোমার উম্মত উম্মতে আমার বান্দা বান্দি তোমার শোয়া থেকে, ঘুমানো থেকে, আরাম করা থেকে তারা সুন্দর তরিকায় আরাম করা শেখে নাই। বলে সুবহানাল্লাহ। মুসলমান, এই রাসূলকে আমাদের মাঝে পাঠিয়েছেন শুধু রাসূলুল্লাহর চরিত্রটাকে আঁকড়ে ধরার জন্য, উম্মত উম্মতিকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মত উম্মতিকে আপনার ওই রকম ভাবে আপনার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহকে আমাদের মাঝে পাঠিয়েছে। মুআজ্জাজ সামিঈন কেরাম, আমরা সেই নবীর উম্মত, সেই রাসূলকে উম্মতে, সেই রাসূলের উম্মত হয়ে আমরা জগতের বুকে এসেছি। এই হাবিবুল্লাহকে আজকের রাতে দুনিয়ার বুকে শুভ সাদিকে পাঠিয়েছিলেন। আল্লাহু আকবার। মুসলমান, হযরতে আমিনা বলছেন, যখন আমার গর্ভ থেকে আমার সন্তানের ভূমিষ্ঠ হবে, খারাজা মিন্নি নূর, আমি আমিনা দেখতেছি যে আমার গর্ভ থেকে একটা নূরের টুকরা বের হলো, একটা নূরের রোশনি বের হলো। আর এই নূরের রোশনি দ্বারা মুলকের শামের বড় বড় অট্টালিকা গুলা আমি আমিনা নিজের বাড়িতে বসে দেখতে আছি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরতে আমিনা বলছেন, আমার সন্তানের যখন প্রসবের সময় হলো, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, আল্লাহু আকবার। মুসলমান, আমিনা বাড়ির মধ্যে একাই বসে রয়েছে। আল্লাহু আকবার। সন্তানের প্রসব হবে, বাবা হারা সন্তান দুনিয়ার বুকে আসবে, পিতা হারা সন্তান দুনিয়ার বুকে আসবে। আমি আমিনা বড় টেনশনে আছি। আল্লাহু আকবার, কেউ সঙ্গে নাই। হযরতে আব্দুল মুত্তালিব চলে গেছে কাবা বাইতুল্লাহর দিকে। হযরতে আমিনা বাড়ির মধ্যে একাই বসে বসে চিন্তা করে, আল্লাহ আমি কেমন করে আমার সন্তানের প্রসব দেবো। আল্লাহু আকবার। মুসলমান, দুনিয়ার বুকে নবীর মা কান্না করে, আল্লাহর আরশ হিলে যায়। হযরত জিবরিল আমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে জিবরিল যাও যাও, হে সদর সিদরার পাখি, হে মালিকুল মালাইকা, তুমি আর আসমানে বসে না থেকে যাও, তুমি ফেরেশতাদের দলকে নিয়ে আমার আমিনার ঘরে চলে যাও। বলুন সুবহানাল্লাহ। হযরত আমিনা বলছে, আমার গর্ভে সন্তান আসবে, সেই রাতে আমি দেখতে আছি আল্লাহর ফেরেশতারা আপনার দলবদ্ধ হয়ে, আপনার দলবদ্ধ হয়ে দল দল বেঁধে আমার বাড়ির দিকে, আমার বাড়ির মধ্যে অগ্রসর হতে আছে। বলুন সুবহানাল্লাহ। সমগ্র জগতের মুসলমানের কাবা হলাম আমি কাবা, কিন্তু আমিনা তোমার গর্ভে যে রয়েছে সে হলো কাবার কাবা, আমারও কাবা। মুসলমান কাবা বলছেন আমিনা, সমগ্র জগতের কাবা হলাম আমি কাবা, তাই না? আপনারা আজান দেন কোন দিকে মুখ করে? কাবার দিকে মুখ করে না বাবা? নামাজ শুরু করেন কাবার দিকে মুখ করে নাকি? নামাজ শুরু করেন কাবার দিকে মুখ করে। আপনার উত্তরের মুসলমান যদি নামাজ শুরু করতে চায় কাবার দিকে মুখ করতে হবে, যদি আজান দেয় কাবার দিকে মুখ করতে হবে। পূর্বের মুসলমানেরা যদি আজান দেয় কাবার দিকে মুখ করে আজান দিতে হবে। সমগ্র জগতের মুসলমান কাবার দিকে মুখ করে আজান দেয়, কিন্তু কাবা বলছে যে হে আমিনা শোনো, আমি হলাম সমগ্র জগতের কাবা, কিন্তু তোমার গর্ভে যে আছে সে হলো আমারও কাবা। বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো আলা হযরত আজিমুল বারকাত হাক্কানিয়াত কি জান, সুন্নিয়াত কি শান, ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমাতুর রিদওয়ান বরেলির সরজমিন থেকে আওয়াজ দিতে আছে, হাজিও আও, হাজিও আও, শহনশাহ কা রওজা দেখো, আরে কাবা তো দেখ চুকে, কাবে কা কাবা দেখো। বলুন সুবহানাল্লাহ। মুসলমান রাজারান ইসলাম বোঝা গেল আমার আপনার নবী হলেন কাবারও কাবা। কেমন কাবা? দয়াল নবী বিশ্ব নবী আকা মুস্তাফা একদিন হযরতে বিলাল হাবশিকে বলছেন যে হে বিলাল, তুমি কোন দিকে মুখ করে আজান দাও? হযরতে বিলাল বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি পশ্চিমের দিকে মুখ করে কাবার দিকে মুখ করে আজান দেই। হযরতে বিলালকে বলছেন যে বিলাল, আজকে তুমি কাবার ছাদে চড়ো আর কাবার ছাদ থেকে কাবার অপর থেকে আজান দাও। বলো সুবহানাল্লাহ। মুসলমান কে বলছেন? রাসূল বলছেন। কাকে বলছেন? নবীর মুয়াজ্জিন হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হে বিলাল, যাও তুমি কাবার ছাদের উপরে চেপে আজকে আজান দাও। হযরতে বিলাল কাবার ছাদের উপরে চেপে গিয়ে মনে মনে চিন্তা করে, আল্লাহ আমি জোহরের আজান দিয়েছি কাবাকে সামনে রেখে, আমি পূর্বের আজান, আমি আসরের মাগরিবের আজান দিয়েছি কাবাকে সামনে রেখে, আমি এশার আজান দিয়েছি কাবাকে সামনে রেখে, আল্লাহ আমি কাবাকে সামনে রেখে যখন আজান দিতাম তখন কাবার সামনে দাঁড়িয়ে আজান দিতাম, কাবার দিকে মুখ করে আজান দিতাম, কিন্তু আজকে কাবার ছাদের উপরে চেপেছি কোন দিকে মুখ করে আজান দেব? হযরতে বিলাল চিন্তা করতে করতে চতুর্দিকে তাকালেন, উত্তরে তাকালেন, দক্ষিণে, পশ্চিমে, পূর্বে তাকালেন, চতুর্দিকে তাকানোর পরে আমার আপনার নবী দাঁড়িয়ে রয়েছে। ওই রাসূলুল্লাহর মুখ দিকে তাকিয়ে, রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আল্লাহু আকবার বলে আজান দিতে শুরু করেছে। মুসলমান, হযরত বেলাল কাবার ছাদের উপরে চেপে নবীর দিকে তাকিয়ে আজান দিয়ে দিলেন। আজান সম্পূর্ণ হয়ে গেল, আজান দেওয়া কমপ্লিট হয়ে গেল। হযরত বেলাল নিচে নেমে আসলেন। নেমে আসার পরে দয়াল নবী বলছেন যে, বেলাল, বলো, আজ তুমি কোন দিকে মুখ করে আজান দিয়েছো? হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি উত্তরের দিকে মুখ করলাম, আজান দিইনি। পূর্বের দিকে তাকালাম, পশ্চিমের দিকে তাকালাম, দক্ষিণের দিকে তাকালাম, চতুর্দিকে তাকালাম, কিন্তু কোন দিকে মুখ করে আজান দেয়নি। ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল আপনার দিকে তাকিয়ে আজান।